হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, অথবা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা যারা আমার আগের আরো কিছু ভিডিও দেখেছেন ফেসবুক পেজ থেকে, তাহলে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আমি আজকের ভিডিওতে কি নিয়ে বলতেছি। আজকে দেখাবো আমার কয়েল পাখির বাচ্চাগুলো কিছু ফুটে বের হয়েছে, কিছু রয়েছে। তো আমি দেখাবো, এই যে এখন দেখতে পারতেছেন আমি এই যে কয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হয়েছে এইগুলো কিভাবে ব্রুডিং করতেছি ওইটাই দেখাবো। এখানে আমার বাচ্চা আছে কয়েল পাখির একশো বিশ পিস। আর এই কয়েল পাখির বাচ্চাগুলোকে আমি কি ওষুধ দেই ব্রুডিং অবস্থায় ওটা জানতে হলে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে হবে আপনারা সবাই। আর আমি এখান থেকে অলমোস্ট অর্ধেক বাচ্চা বিক্রি করে দেব, যাদের লাগবে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে অথবা ইনবক্সে নক দিতে পারবেন। জিরো সাইজের বাচ্চা অথবা পনেরো দিন বয়স্কিয়া বাচ্চা অথবা মানে পুরুষ মহিলা পাখি বোঝা যায় এই অবস্থায় নিতে চাইলে অবশ্যই আমার ইনবক্সে অথবা কমেন্ট বক্সে নক দিতে পারেন আপনারা। আর যারা নিবেন অবশ্যই আমি আপনাদেরকে বেছে ভালো পাখি দেওয়ার চেষ্টা করব। আর এই পাখিটি হচ্ছে আমার অলমোস্ট পাঁচ দিন বয়সী বাচ্চা, দেখতে পারতেছেন ফসম উঠতেছে। আর এই পাখিটি হবে একটি সাদা পাখি। আমার সাদা পাখি অনেক পছন্দ। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ লিখে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।